উম্মুল কুরা সম্পর্কে আমি সর্বপ্রথম একটি কথাই বলি যে উম্মুল কুরা মাদ্রাসা, এই মাদ্রাসার প্রতি আমার এতটা মুগ্ধতা রয়েছে যে আমি রংপুরে তো রংপুরেই, যখন আমি সৈয়দপুরে থাকি তখনও আমার অনেক বন্ধু বান্ধব, অনেক হিতাকাঙ্ক্ষী তারা জিজ্ঞাসা করে আমার সন্তানকে কোথায় পড়াবো। আমি তাদেরকে পরামর্শ দিয়ে থাকি, যদি সম্ভব হয় তাহলে রংপুরে আমার পছন্দের একটি প্রতিষ্ঠান রয়েছে উম্মুল কুরা, আপনারা সেখানে দিতে পারেন। সম্ভবত আমার দু একজন বন্ধু বান্ধব তাদের সন্তানদেরকে উম্মুল কুরা মাদ্রাসায় দিয়েছে। এই জন্য আমি উম্মুল কুরা পরিবারকেও আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং আমার পক্ষ থেকে আমি মুগ্ধতা প্রকাশ করি। সাথে সাথে আজকের এই শরতের বৃষ্টিমুখর এই পরিবেশে, প্রতিকূল পরিবেশকে উপেক্ষা করে আপনারা আজকের অনুষ্ঠানকে সফল কাম করার জন্য উপস্থিত হয়েছেন, এই জন্য অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকেও মোবারকবাদ জানাই। আল্লাহ রব্বুল আলামিন সকলকে কবুল করুন, আমিন। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীকে সৃষ্টি করার পর পুরা মাখলুকাতের জন্য রব্বুল আলামিন দুটি সংবিধান দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মাখলুকাতের জন্য দুটি সংবিধান দিয়েছেন। একটি সংবিধানের নাম হলো ফিতরত, আরেকটি সংবিধানের নাম হলো শরীয়ত। শরীয়ত এটি আল্লাহ রব্বুল আলামিন জিন এবং ইনসানের জন্য দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল জাসিয়ার মধ্যে বলেছেন, সুম্মা জাআলনাকা আলা শারিআতা শারিআতিন মিনাল আমরি ফাত্তাবিআহা ওয়া লা তাত্তাবি আহওয়া আল্লাযীনা। আল্লাহ রব্বুল আলামিন নবীকে বলছেন, হে নবী, আমি আপনাকে যে শরীয়ত দিয়েছি এই শরীয়তের উপরে আপনি চলতে থাকুন। জিন এবং ইনসান ছাড়া, মানুষ এবং জিন ছাড়া যত সৃষ্টি রয়েছে এই সৃষ্টিকুলের জন্য আল্লাহ রব্বুল আলামিন একটি সংবিধান দিয়েছেন। এই সংবিধানের নাম কোরআন এবং হাদিসে ফিতরত বলা হয়েছে, যাকে আমরা বাংলায় প্রকৃতি বলে থাকি, আমরা বলে থাকি ন্যাচারাল বলে থাকি। আল্লাহ রব্বুল আলামিন সকল সৃষ্টির জন্য একটা প্রকৃতি দিয়েছেন, প্রত্যেকেই তার প্রকৃতি অনুযায়ী চলছে। সৃষ্টিকুল যদি তার প্রকৃতির বিপরীতে গিয়ে চলে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য বিচারের ব্যবস্থা রেখেছেন, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন পানিশমেন্টের ব্যবস্থা রেখেছেন। আর আল্লাহ রব্বুল আলামিন আমাদের চলার জন্য, জিন এবং ইনসানের চলার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শরীয়ত দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এই শরীয়তকে আল্লাহ রব্বুল আলামিন সরাসরি আমাদের ওপর পাঠিয়ে দেননি, বরং রব্বুল আলামিন মানুষকে এই পৃথিবীতে পাঠানোর পর মানুষ যেন আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ মোতাবেক চলে, আল্লাহর আনুগত্য মোতাবেক যেন নিজের জীবনটাকে যাপন করে, এই জন্য রব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী পাঠিয়েছেন, রাসূল পাঠিয়েছেন। নবী এবং রাসূলদের মাধ্যমে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন তার শরীয়ত আমাদেরকে জানিয়ে দিয়েছেন, কিভাবে চললে তিনি খুশি হবেন, কিভাবে চললে তিনি নারাজ হবেন, এই বিষয়গুলো আমাদেরকে জানিয়েছেন। তো আল্লাহ তাআলা যত নবী পাঠিয়েছেন, রাসূল পাঠিয়েছেন, নবী রাসূলের ধারাবাহিকতায় সর্বশেষ নবী যিনি এসেছেন, সর্বশেষ রাসূল যিনি এসেছেন, তিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, মানবতার মহান মুক্তিদূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন এই পৃথিবীতে আগমন করেছেন, আপনি যদি ওই সময়ের ইতিহাসের চিত্রগুলো একটু আপনার সামনে মেলে ধরেন, আপনি যদি ইতিহাসের পথ পাড়ি দিয়ে আজ থেকে চোদ্দ শত সাড়ে চোদ্দ শত বছর আগে একটু ফিরে যান, তাহলে আপনি দেখতে পাবেন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এমন এক পরিবেশ, এমন এক সমাজ, এমন এক রাষ্ট্র ব্যবস্থায় আল্লাহর নবীর আগমন ঘটেছে, পৃথিবীর সূচনার সৃষ্টি থেকে কেয়ামত পর্যন্ত হয়তো এত অধপতিত সমাজ আর রাষ্ট্র কখনো আসবে না। ইতিহাসের কিতাবে লেখা হয়, আলী মিয়া নদভী রহমতুল্লাহি আলাই তিনি তার কিতাবে ওই সময়ের পৃথিবীর চিত্র চিত্র পৃথিবীর অবস্থা আমাদের সামনে তুলে ধরেছেন। পৃথিবীর মধ্যে ওই সময় দুটি মোড়ল শ্রেণী ছিল, সুপার পাওয়ার ছিল। একটি সুপার পাওয়ার ছিল যাদেরকে পারস্য বলা হয়, বর্তমান ইরান। আরেকটি সুপার পাওয়ার ছিল যাদেরকে রোম বলা হতো, যারা বর্তমান ইউরোপ এবং সিরিয়া এই অঞ্চলটা ঘিরেই তাদের রাজত্ব ছিল। সম্মানিত উপস্থিতি, এই দুই রাজত্বের মধ্যে যারা পারস্যে বসবাস করত, যারা ইরানে বসবাস করত, তারা অগ্নি আগুনের পূজা করত, আগুনকে তারা চিরন্তন মনে করত, আগুনকেই তারা অনির্বাণ মনে করত। তারা মনে করত আগুনের কোনো নাশ নেই, আগুনের কোনো ধ্বংস নেই, সুতরাং আগুন মানুষকে ধ্বংস করতে পারে, আগুনকে মানুষ শেষ করতে পারে না। এই জন্য তারা আগুনের পূজা করত, অগ্নি উপাসনায় তারা ডুবে থাকত। আর এক সুপার পাওয়ার ছিল রোম, যারা খ্রিস্টান ধর্মের চর্চা করত। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা নবী হিসাবে মেনে নিয়েছিল। কিন্তু পরিতাপের বিষয়, দুঃখের বিষয় যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মকে, ইনজিলকে তারা এমন ভাবে বিকৃত করে দিয়েছিল, ইনজিলের বাস্তব রূপ তাদের সামনে ছিল না, ইনজিলের বাস্তব কপি তাদের সামনে ছিল না। আরেকদিকে যদি ইহুদিদের কথা বলি, ইহুদিরাও তাদের ধর্মকে, তাদের নবীর আদর্শকে এমন ভাবে বিকৃত করে দিয়েছিল, তারা নবীর আদর্শ থেকে এমন ভাবে বিচ্যুত হয়ে গিয়েছিল যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে এক আল্লাহর শিক্ষা দিয়েছিল, কিন্তু তারা এক আল্লাহর শিক্ষা ভুলে গিয়ে হযরত উসাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর সন্তান হিসাবে তারা গণ্য করে বলতো। তাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াকালাতিল ইয়াহুদু উসাইরুন ইবনুল্লাহ। দুই অঞ্চলের কথা আমি আপনাদের সামনে বললাম। আরেকটি অঞ্চল ছিল আমাদের হিন্দুস্তান। হিন্দুস্তানের চিত্র তিনি এনেছেন, যেই হিন্দুস্তানের মানুষের অবস্থা তো এমন ছিল, আমরা হিন্দুস্তানের হিন্দুদের ব্যাপারে, সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছে তাদের ব্যাপারে আমরা জানি যে তারা এক দুইটা নয়, বরং হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি দেবতার পূজা করে থাকে। আলী মিয়া নদভী রহমতুল্লাহি আলাই তিনি প্রাচীন ইতিহাস গ্রন্থ থেকে কিছু রেফারেন্স এনে দেখিয়েছেন, ওই সময়ে এই হিন্দুস্তানের মানুষ এক লক্ষ দুই লক্ষ নয়, এক কোটি দুই কোটি নয়, তেত্রিশ কোটির অধিক দেবতার পূজা তারা করত। বিষয়টা আপনার কাছে আশ্চর্যজনক মনে হলেও আমার কাছে মনে হয় না। আপনি আজকাল দেখবেন আমাদের যারা আমরা মুসলিম সমাজে বসবাস করি, আমরা যারা এক আল্লাহ বিশ্বাস করি, আমরা যারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসাবে মেনে নিয়েছি, আমাদের অনেক তাওহীদবাদী মুসলমান ভাইকেও দেখবেন তারা মাজারের সামনে গিয়ে পূজা করে। আমাদের অনেক ভাইকে দেখবেন অলৌকিক কিছু দেখলে তার সামনে গিয়ে মাথা নত করে, এটাকেই তারা স্রষ্টার আসনে বসানোর চেষ্টা করে। তাহলে একজন মুসলমানের যদি এই অবস্থা হয়, তাহলে যে মুসলমান না, যে দেবদেবীতে বিশ্বাসী, সে অলৌকিক কিছু দেখলেই তো পূজা করবে। বর্তমান ভারতের চিত্র আপনি দেখলে কিছুটা বুঝতে পারবেন। ভাইয়েরা আমার, আপনাকে আমি তিনটি ভূখণ্ডের চিত্র আপনার সামনে তুলে ধরলাম। সর্বশেষ আরেকটি অঞ্চলের অবস্থা আমি তুলে ধরছি, যেই অঞ্চলটিকে বলা হয় জাসিরাতুল আরব, আরব ভূখণ্ড। আলিমিয়া নদভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে এনেছেন, ওই সময়ের প্রাচীন ইতিহাস গ্রন্থগুলো থেকে তিনি রেফারেন্স সহ এগুলো উল্লেখ করেছেন। আরবের অবস্থা তো এতটা ভয়াবহ ছিল, যদি যদি পুরা পৃথিবীকে বলেন একটি অগ্নি উনুনে পুরা পৃথিবী উজ্জ্বলিত প্রজ্বলিত ছিল, জ্বলতেছিল, আগুনের সমুদ্রে ডুবন্ত ছিল, তাহলে আপনাকে বলতে হবে আরব ভূখণ্ড জাসিরাতুল আরব সেটি যেন এই আগুনের প্রাণকেন্দ্র ছিল। আমার ভাইয়েরা, জাসিরাতুল আরবের অবস্থা এতটাই ভয়াবহ ছিল, সেখানে অধপতন, বিপর্যস্ততা, নিগৃহীত, অকল্যাণ, যত ধরনের অনিষ্টকর কর্ম রয়েছে, অসামাজিক কর্ম রয়েছে, অনৈতিক যত কর্ম ছিল, এগুলোর সর্বনিম্ন পর্যায়ে ছিল আরবের মানুষগুলো। তাদের মধ্যে মানবতা বলতে কিছু ছিল না, কল্যাণকামিতা বলতে কিছু ছিল না, পরমত সহিষ্ণুতা বলতে কিছু ছিল না, শিক্ষা বলতে কিছু ছিল না। মহতারাম হাজরিন, আরবের মানুষগুলোর কাছে নারীর অধিকার বলতে কিছু ছিল না, শিশু অধিকার বলতে কিছু ছিল না। তাদের কাছে শুধু একটাই ছিল, শক্তি যার, ক্ষমতা যার, রাজত্ব তার, শক্তি যার, নেতৃত্ব তার, ক্ষমতা যার, ধর্ম তার, অর্থাৎ সে যা বলবে এটাই মেনে নিতে হবে। সেখানে অধিকার বলতে কিছু ছিল না, মানবতা ছিল না, মনুষ্যত্ব ছিল না। পৃথিবীর সবচেয়ে নিগৃহীত, সবচেয়ে নিষ্পেষিত জায়গাটি হলো আরব এবং জাসিরাতুল আরব। আমার ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন মানবতার মহান মুক্তিদূত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন সর্বযুগের, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় নবীকে এমন এক স্থানে পাঠালেন, এমন এক অঞ্চলে পাঠালেন, যেই অঞ্চলটি ছিল পৃথিবীর সবচেয়ে খারাপ অঞ্চল, সবচেয়ে বিপর্যস্ত অঞ্চল। সেই অঞ্চলের অবস্থা কেমন ছিল আপনারা জানার কথা। কন্যা সন্তান জন্ম নেওয়াটাকে তারা এতটাই লজ্জার এবং অপমানের মনে করত। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব আলা সাআ মা ইয়াহকুমুন। তাদের কন্যা সন্তান জন্ম নিলে তারা এতটাই লজ্জাবোধ করত, এতটা অপমান বোধ করত, এটাকে তারা এতটাই হেয় জ্ঞান করত যে কন্যা সন্তান জন্ম নিলে তারা মুখটাকে কালো করে আড়ালে চলে যেত, আত্মগোপনে চলে যেত, মানুষের সামনে মুখ দেখাতো না লজ্জায়।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাদের অবস্থা তুলে ধরছেন। তারা আড়ালে গিয়ে, আত্মগোপনে গিয়ে চিন্তা করত, আমার যে কন্যা সন্তানটা জন্ম নিয়েছে, এই কন্যা সন্তানকে আমি জীবিত রাখবো? যদি জীবিত রাখি তাহলে তা আমার জন্য লজ্জা। এই লজ্জাকে আমি বেছে নিব, নাকি আমার কন্যা সন্তানকে আমি জীবন্ত মাটির নিচে পুঁতে দিব? এতটা নিকৃষ্ট ছিল তাদের অবস্থা। আমার ভাইয়েরা, মুসাফির সম্পদ নিয়ে রাস্তা দিয়ে নিরাপদে যেতে পারত না। এই মানুষগুলোকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এলেন, একটু চিন্তা করুন তো, আমাদের সমাজের মধ্যে যেই মানুষগুলো যুগ যুগ ধরে বাপদাদার ধর্ম পালন করে আসছে, আমাদের সমাজের মানুষগুলো যারা যুগ যুগ ধরে বিভিন্ন অপসংস্কৃতি দিয়ে ডুবে রয়েছে, আমাদের সমাজের যেই মানুষগুলো ইসলাম ধর্মকে কিছু নির্দিষ্ট কিছু জায়গার মধ্যে গণ্ডিবিদ্ধ করে রেখেছে, এই মানুষগুলোকে যদি আপনি বলেন বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে নতুন ধর্মের দিকে আসো, এই মানুষগুলোকে যদি আপনি বলেন বাপদাদার সংস্কৃতি ছেড়ে দিয়ে নতুন এক সংস্কৃতির দিকে চলে আসো, এই মানুষগুলোকে যদি আপনি বলেন বাপদাদার আদর্শকে ছুঁড়ে ফেলে আমি যে আদর্শ নিয়ে এসেছি এই আদর্শের দিকে চলে আসো, আমার মনে হয় সমাজে দশ জনের মধ্যে একজন লোককেও খুঁজে পাবে কিনা, পাওয়া যাবে কিনা অনেকটা সন্দেহের বিষয়। এই কঠিন পরিস্থিতিতে এসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক বিপ্লব ঘটালেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এমন এক সংস্কার ঘটালেন সমাজের মধ্যে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক কোষ্ঠী পাথর নিয়ে এলেন। এই সমাজের মানুষগুলোকে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মাঝে মেহনত শুরু করে দিলেন, দাওয়াতের কাজ শুরু করে দিলেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর দেয়া কোষ্ঠী পাথর, রব্বুল আলামিনের দেয়া কোরআনুল কারীমের এই ছোঁয়া যখন তাদের মধ্যে লাগিয়ে দিল, যেই মানুষগুলো জাহিলিয়াতের মধ্যে নিমজ্জিত ছিল, মূর্খতার মধ্যে ডুবন্ত ছিল, জ্ঞান ছিল না, এলেম ছিল না, বিজ্ঞান ছিল না, কিছুই ছিল না, এই মানুষগুলোকে ইসলাম এসে সর্বপ্রথম বলল, আগে তোমরা পড়ো, ইকরা, তোমরা পড়ো, ইকরা, তোমরা পড়ো, কারণ পড়লে তুমি আলোকিত হবে, পড়লে তোমার পথ সুগম হবে, পড়লে তুমি সামনের সুগম পথ দেখতে পাবে, পড়লে তুমি সফলতার রাস্তা খুঁজে পাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মূর্খ মানুষগুলোকে সর্বপ্রথম বললেন ইকরা, তোমরা পড়ো, পড়ো, পড়ো। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কোরআন নিয়ে এলেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে পড়ার প্রতি উৎসাহ দিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম পড়ার বাস্তব নমুনা দৃষ্টান্ত নিজের মাধ্যমে তাদের সামনে পেশ করে দিলেন। নবীজি তাদের মাঝে এমন বিপ্লব ঘটালেন, যেই মানুষগুলোর কাছে কন্যা সন্তান জন্ম নেওয়াটা ছিল লজ্জা, যেই মানুষগুলোর কাছে কন্যা সন্তান ছিল অপমানের, যেই মানুষগুলোর কাছে কন্যা সন্তান ছিল অপদস্থতার, এই মানুষগুলো এতটাই পরিবর্তন হয়ে গেল, এখন তাদের ঘরে কন্যা সন্তান জন্ম নিলে এটাকে তারা এতটাই আনন্দের মনে করত, তারা ঘোষণা দিত আমার ঘরে একটি জান্নাত জন্ম নিয়েছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যেই মানুষগুলো একজন নারীর প্রতি এতটা কুদৃষ্টি দিত, নারীকে সমাজের এতটা নিগৃহীত মনে করত, যারা নারীদের অধিকার বলতে কোনো কিছু মানত না, নারীদের ওপর পৈশাচিক নির্যাতন চালানোটাকে যারা নিজেদের স্বভাব বানিয়ে নিয়েছিল, নারীদের জেনা ব্যভিচারের মধ্যে জোরপূর্বক নারীদের দেহটাকে তারা ভোগ বস্তুর বস্তু বানিয়েছিল, এই মানুষগুলোর অবস্থা কেমন হলো একটু জানেন? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আমার এই কোরআনকে তোমরা নাও, আমার এই কোরআনকে তোমরা প্রতিষ্ঠিত করো, আমার সিরাহকে তোমরা তোমাদের ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, জীবনের প্রতিটি ক্ষেত্রে যদি আমার কোরআনকে তোমরা ফলো করতে পারো, আমি নবীজি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, হাজারা মাউথ থেকে মদিনা পর্যন্ত একজন নারী গভীর রজনীতে, সুরুষি রমণী গভীর রজনীতে একাকী হাজারা মাউথ থেকে আরবে চলে আসবে, মরু প্রান্তর দিয়ে একাকী আসবে, তার সাথে কেউ থাকবে না। মহতারাম হাজরিন, আল্লাহর নবী বলেন, একজন মানুষও গভীর রজনীতে যেই রমণী, যেই সুন্দরী রমণী রাস্তা দিয়ে আসছে, তার দিকে চোখ তুলে তাকানোর সাহস পাবে না, আমি এমন এক বিধান এনেছি। বাস্তবে তাই হয়েছে। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এমনই ঘটনা ঘটেছে যে একজন নারী রংপুর থেকে ঢাকায় একাকী যাবে গভীর রজনীতে, কারো কোনো সাহস নেই যে এই নারীর দিকে দৃষ্টি তুলে তাকাবে। যেই মানুষগুলো নারীদেরকে নিগৃহীত করত, তারা নারীর এমন মর্যাদা দিল যে নারীকে তারা মাথার উপরে উঠিয়ে নিল। যেই মানুষগুলো মুসাফিরদের সম্পদকে ছিনিয়ে নেওয়াটাকে নিজের জন্য বৈধ মনে করত, যেই মানুষগুলো রাস্তায় মানুষকে আটকিয়ে লুটতারাজ করত, সম্পদ ছিনিয়ে নিত, মানুষের প্রাণ নাশ করত, রক্তপাত ঘটাতো, যাদের কাছে রক্তপাত ঘটানো এটা সাধারণ একটা খেলার মতো ছিল, এই মানুষগুলো এতটাই চেঞ্জ হয়ে গেল, এতটাই পরিবর্তন হয়ে গেল, মানুষের নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে এমন এক দৃষ্টান্ত তারা স্থাপন করলো, পৃথিবীর ইতিহাসে আপনি এমন দৃষ্টান্ত দেখা দেখাতে পারবেন না। মহতারাম হাজরিন, সম্মানিত উপস্থিতি, এই মানুষগুলোই তো কয়েকদিন আগেই অন্যের সম্পদ ছিনিয়ে নিত, মুসাফিরের জীবন নাশ করত, রক্তপাত ঘটাতো। এই মানুষগুলোর পরিবর্তন কেমন হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। অর্থাৎ মুসাফিরকে তারা রাস্তা থেকে বাড়িতে এনে নিজের খাবার যতটুকু রয়েছে এই খাবারটা নিজে না খেয়ে মুসাফিরের মুখের সামনে তুলে দেয়। এই মানুষগুলোর পরিবর্তন এমন ভাবে হয়ে গেল, পুরো আরব ভূখণ্ডকে নিরাপত্তা দেওয়ার জন্য তারা দাঁড়িয়ে গেল। আমার ভাইরা, এমন অনেক দৃষ্টান্ত, অনেক নজির আপনাদের সামনে আমি পেশ করতে পারবো। এখন আপনার মনে, আমার মনে একটি প্রশ্ন জাগতে পারে, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এমন কোন কোষ্ঠী পাথর নিয়ে এসেছিলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোন ম্যাজিক্যাল বিধান নিয়ে এসেছিলেন? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এমন কোন অলৌকিক বিধান তাদের সামনে পেশ করেছিলেন যার মাধ্যমে জাহিলিয়াতের এই মূর্খ মানুষগুলো, বর্বর মানুষগুলো, উশৃঙ্খল মানুষগুলো, অসভ্য মানুষগুলো সভ্যতার সর্বোচ্চ আসনে আসীন হয়েছে, যার কারণে অসভ্য মানুষগুলো পৃথিবীর ইতিহাসে এমন এক জাতি রূপে নিজেদেরকে উদ্ভাবিত করেছে যে পৃথিবীর সূচনা লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত তাদের চেয়ে শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ জামাত পৃথিবীর কোথাও খুঁজে পাবেন না, এটা কখনোই সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্টভাবে বলে দিয়েছেন, ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন।
আপনার মনে আমার মনে প্রশ্ন জাগতেই পারে যে নবীজি কিসের মাধ্যমে তাদের পরিবর্তন ঘটালেন। আমি যদি বলি অতি সংক্ষেপে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি বিষয়ের মাধ্যমে, দুইটি জিনিসের মাধ্যমে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মানুষগুলোকে পরিবর্তন করেছিলেন। এক নাম্বার তো হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছিলেন। এক নাম্বার হলো এই কোরআন। কিন্তু কোরআনের আগেই কোরআনের আগেই কোরআনের বাস্তব নমুনা, কোরআনের বাস্তব দৃষ্টান্ত আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। কোরআন অবতীর্ণ হওয়ার চল্লিশ বছর পূর্বে তিনি হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনকে আপনি পড়তে চান, সাহাবা ইকরাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসেছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরাত জানার জন্য। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি সাহাবা ইকরামকে বললেন, যাও তোমরা কোরআনুল কারীম তেলাওয়াত করো, কোরআনুল কারীমেই তো আল্লাহর নবীর সিরাহ, কোরআন তেলাওয়াত করো, সেখানেই তোমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন বৃত্তান্ত খুঁজে পাবে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিলের চল্লিশ বছর পূর্বেই কোরআনের দৃষ্টান্ত নমুনা, কোরআনের এমন এক দৃষ্টান্ত এই পৃথিবীতে পাঠিয়েছেন, তিনি হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির চল্লিশ বছরের পর তিনি নবুয়ত পেয়েছেন, এগুলো তো আমরা জানি, কিন্তু চল্লিশ বছরের আগের জীবনটাও যদি আমরা দেখি, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আমাদের প্রত্যেকের জন্য এক মডেল ছিলেন, এক আদর্শ ছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের আপনি শিশু জীবনকে অধ্যয়ন করুন, দেখুন নবীজি কত আদর্শবান একজন শিশু ছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের তারুণ্যকে আপনি অধ্যয়ন করুন, দেখুন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তারুণ্যের আইডল ছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তো তারুণ্যের এমন এক আইডল ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ষোলো সতেরো বছর, তিনি দেখলেন আরবের মানুষগুলো রক্তপাতকে এতটাই পছন্দ করে, আরবের মানুষগুলো কথায় কথায় লড়াই লিপ্ত হয়ে যায়, মারামারির জন্য তারা উঠে পড়ে লাগে। একটা উট আরেকজনের জমি থেকে ঘাস খেয়েছে, এটাকে কেন্দ্র করে তারা পরস্পরের মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধে মেতে উঠত। এক জমানা যেত, এমন যুগের পর যুগ তারা মারামারি এবং কাটাকাটির মধ্যে ডুবে থাকতো। সম্মানিত উপস্থিতি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসাফিরদের নিরাপত্তার জন্য আরবের মানুষগুলোর মধ্যে সৌহার্দ্য, সম্প্রীতি, ভ্রাতৃত্ব, কল্যাণকামিতা এগুলো সুন্দর সুপ্রতিষ্ঠিত করার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আরবে একটি সংগঠন কায়েম করলেন। এই সংগঠনের নাম হলো হিলফুল ফুজুল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যৌবনকে আপনি অধ্যয়ন করুন, নবীজি নবীজিকে পাবেন একজন আদর্শ যুবক। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সততা, সত্যবাদিতা, ইনসাফের ক্ষেত্রে এমন এক আইডল ছিলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা জানের দুশমন ছিল, যারা নবীকে হত্যা করার জন্য তাদের যে সংসদ ভবন ছিল, দারুন নাদওয়া ছিল, সেখানে যারা নবীকে কতল করার জন্য সিদ্ধান্ত নিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। যেই মানুষগুলো যে কোনো ভাবেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য উদ্যত হয়েছিল, এই মানুষগুলো নবীজিকে এক বাক্যে বলে দিত, হে মুহাম্মদ, তুমি আলামিন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আবু জাহাল আমার নবীকে এসে বলে, হে মুহাম্মদ, তুমি যে সত্যবাদী এর মধ্যে আমার কোনো সন্দেহ নাই, দ্বিমত নাই, কিন্তু তুমি যেই আদর্শ নিয়ে এসেছো, তুমি যেই কোরআনের কথা বলো, আমাদের বাপ দাদার আদর্শ ছাড়তে বলো, বাপ দাদার সংস্কৃতি ছাড়তে বলো, বাপ দাদার আদর্শ ছেড়ে দিয়ে তোমার যে আদর্শের দিকে আসতে বলো, এই আদর্শ গ্রহণ করার জন্য আমরা প্রস্তুত না। সম্মানিত হাজরিন, সত্যবাদিতার ক্ষেত্রে এর চেয়ে বড় দৃষ্টান্ত আর কি চাইবেন আপনি, যে নবীজির জানের দুশমন আবু জাহাল সাক্ষ্য দিচ্ছে তোমার সত্যবাদিতার মধ্যে কোনো দ্বিমত নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইনসাফের কথা যদি বলি, নবীজি তিনি বিচারকের আসনে বসে রয়েছেন, একজন অপরাধ করেছে, অপরাধ এমন এক গোত্রের নারী করেছে যে হলো আরবের সম্ভ্রান্ত এবং অনেক উঁচু গোত্র। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তারা সুপারিশ নিয়ে এসেছে। তারা চিন্তা করলো, নবীর কাছে যদি আমরা সুপারিশ নিয়ে যাই, আমাদের কথা নবীজি নাও শুনতে পারে, সুতরাং নবীজির কলিজার টুকরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আদরের ধন হযরত উসামাকে আমরা পাঠিয়ে দিই যেন নবীজির কাছে একটু সুপারিশ করে। হযরত উসামা নবীজির নাতি ছিলেন, অত্যন্ত ভালোবাসতেন। উসামা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক গোত্রের এক নারী অপরাধ করেছে, তার জন্য আপনি শাস্তির ফয়সালা করেছেন, সিদ্ধান্ত দিয়েছেন। আমার মনে চাচ্ছে আপনি যদি এই সিদ্ধান্তটা পরিবর্তন করতেন খুবই ভালো হতো, তারা অনেক উঁচু বংশের মানুষ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হয়ে গেছেন। উসামাকে বলছেন, উসামা, তুমি কি আল্লাহর বিধান আমাকে পরিবর্তন করতে বলো? এই অপরাধ যদি আমার কন্যা ফাতেমা করত, সবার প্রথম আমি আমার কন্যা ফাতেমার উপর আমার সিদ্ধান্তকে আমি প্রয়োগ করতাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ন্যায় ইনসাফের কত উৎকৃষ্ট উদাহরণ আল্লাহর নবী পেশ করে গেছেন, আল্লাহর নবী সাহাবীগণ পেশ করেছেন। আমার ভাইয়েরা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি আপনি একজন বাবা হিসাবে দেখেন, একজন আদর্শ বাবা ছিলেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি আপনি একজন পরিবেশবাদী বলেন, তাহলে নবীজির কথাগুলো আপনাকে যদি বলি দিন শেষ হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, পরিবেশ রক্ষা করার জন্য তোমাদের অনেক করণীয় রয়েছে, এর মধ্যে অন্যতম একটি হলো তোমরা গাছ রোপণ করো, বৃক্ষ রোপণ করো। যদি কখনো এমন হয় কিয়ামতের কিয়ামতের বাঁশি বেজে গেছে, কিয়ামতের সিংহায় ফুৎকার এসে যাবে, কিয়ামত হবে, এই মুহূর্তেও যদি তোমার হাতে একটি গাছ থাকে, একটি বৃক্ষ থাকে, এই বৃক্ষকে তুমি রোপণ করে দাও। নবীজি বলেন, যদি তুমি বৃক্ষ রোপণ করো, এর যতগুলো ফল হবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সমপর্যায়ে সওয়াব দান করবেন। শিশুদের ব্যাপারে যদি আল্লাহর নবীর আমি সিরাত, আল্লাহর নবীর জীবনী আপনার সামনে তুলে ধরি, আল্লাহু আকবার, কি বাস্তব এক দৃষ্টান্ত নমুনা আমাদের সামনে পেশ করে গেছেন। আমাদের বাচ্চারা আমাদের সঙ্গে একটু বাড়াবাড়ি করলেই তো আমরা কতটা রাগান্বিত হয়ে যাই। বাচ্চাদের জন্য আমাদের উদারতা, আমাদের মমতা, আমাদের দয়া যত বেশি, আবার ক্ষেত্র বিশেষ আমরা বাচ্চাদের জন্য অনেক বেশি উগ্র হয়ে যাই। একটু আগেই আমার প্রিয় ভাই ডাক্তার তানভীর সাহেব কিছু কথা বলে গেছেন, আমরা তো সেগুলোকে ফলো করবো ইনশাআল্লাহ। ছোট্ট একটা উদাহরণ দিয়ে যাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছিলেন, সালাত আদায়ের সময় নবী আলাইহি সালাতু ওয়াসালামের ঘাড়ে হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে পড়েছেন।
আমরা হলে কি করতাম? নামাজের মধ্যেই তো তারে ধাক্কা দিয়ে ফেলে দিতাম। নবীজি বলেন, না, এটা তো কখনোই সম্ভব না। নবীজি হাসান এবং হোসাইনকে পাশে রেখে দাঁড়িয়ে গেলেন, নামাজ পড়লেন। আবার যখন সিজদায় যায়, হাসান এবং হোসাইন নবীজির পিঠে উঠে পড়ে। আমার ভাইয়েরা, আপনার মনে প্রশ্ন হতে পারে, নাতির সাথে তো এমন আচরণ করতেই পারে, নবীজির নাতি ছিল হাসান হোসাইন। আমি তাহলে আপনাকে নাতি এবং নাতির বাহিরে গিয়ে বলি, আল্লাহ নবীর এক সাহাবী বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমার এমন এক ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, আমার মনে হয় এই সম্পর্ক আর কারণেই। সম্পর্কটি কেমন? তিনি বলেন, আমার জন্মের পর আমার বাবা আমাকে নবীজির কাছে নিয়ে গেছেন। আমি তখন একটু বড় হয়েছি, আমি দৌড়াদৌড়ি করতে পারি না, কিন্তু আমি লাফালাফি করে একজনের কোল থেকে আরেকজনের কোলে যেতে পারি। নবীজির সামনে যখন আমাকে নেওয়া হয়েছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে নবীজি আমার সামনে এমন ভাবে নিজেকে উপস্থাপন করেছে যে আমি আর নিজেকে আটকে রাখতে পারলাম না। আমি নবীজির গায়ে ঝাঁপ দিয়ে পড়তে গেছি। আমার বাবা বলছে, খবরদার, আল্লাহর নবীর গায়ে তুমি ঝাঁপ দিতে যাচ্ছ, নবীর সঙ্গে বেয়াদবি হয়ে যাবে। নবীজি বলেন, না, তুমি তাকে ছেড়ে দাও। সে আমার গায়ে ঝাঁপ দিয়ে যদি আনন্দ পায়, সে আমার গলা জড়িয়ে ধরে যদি আনন্দ পায়, তাহলে তুমি তাকে এই সুযোগ দাও না, বাচ্চার উপরে এমন রূঢ় আচরণ করো না। মহতারাম হাজরিন, এমন অনেক দৃষ্টান্ত আমি দেখাতে পারবো। আমার ভাইরা, মুসলমানরা জ্ঞান বিজ্ঞান, মুসলমানরা চিন্তা বিকাশের ক্ষেত্রে ইসলাম এমন এক আদর্শ আমাদের সামনে পেশ করে গেছেন। এগুলো চর্চা করতে, ডাক্তার হতে, ইঞ্জিনিয়ার হতে, শিক্ষক হতে কোনো সমস্যা নেই। সমস্যা এক জায়গায়, আমার ডাক্তার যেন একজন দিনদার ডাক্তার হয়, আমার সন্তান ইঞ্জিনিয়ার হবে সে যেন একজন দিনদার ইঞ্জিনিয়ার হয়, আমার সন্তান বিজ্ঞানী হবে সে যেন একজন দিনদার বিজ্ঞানী হয়। দিন এবং ইসলাম কখনো ডাক্তার হওয়ার সামনে বাধা নয়, দিন এবং ইসলাম কখনো ইঞ্জিনিয়ার হওয়ার পেছনে বাধা নয়, দিন এবং ইনসান ইসলাম রাষ্ট্রনায়ক হওয়ার পেছনে কখনো বাধা নয়। বাধা হলো আমাদের মানসিকতা, বাধা হলো আমাদের চিন্তা চেতনা, বাধা হলো আমাদের পশ্চিমা চিন্তা লালন করাটাই হলো আমাদের সবচেয়ে বড় বাধা। এই জন্য আসুন আজকের এই কনফারেন্স থেকে আমরা একটি সিদ্ধান্ত নিয়ে যাব, আমার সন্তানকে আমি ডাক্তার বানাই, ইঞ্জিনিয়ার বানাই, পাইলট বানাই, যা কিছু বানাই, তার আগে আমার সন্তান যেন দিনের বেসিক এলেম, দিনের প্রাথমিক মৌলিক জ্ঞানটা যেন তার মধ্যে থাকে। Ummul Qura Madrasah Rangpur এর এমনই এক দৃষ্টান্ত পেশ করেছে। আমরা আমাদের সন্তানদেরকে তো এখানে দিব ইনশাআল্লাহ তাআলা, পাশাপাশি আমাদের পরিচিত জন, আমার মতো আমার বন্ধু বান্ধবদেরকে যেভাবে আমি বলি, আপনাদের সন্তান এবং আপনাদের বন্ধু বান্ধবদের সন্তানদেরকেও এভাবে উৎসাহ দিবেন। পরিশেষে আমি এই শরতের বৃষ্টি মুখর বৃষ্টি বিধৌত শুভেচ্ছা জানিয়ে আমার আলোচনা এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই ভালো রাখুন।